সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ বেলায়েত হোসেন, আমার আইন বিষয়ক চ্যানেল Legal Knowledge আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। ভিউয়ার্স, Legal Knowledge বেসিক্যালি একটি অলাভজনক আইনি সেবা প্রদানকারী চ্যানেল। এই চ্যানেলের মূল মিশন এবং ভিশন হলো আইনি পরামর্শ সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া। ভিউয়ার্স, Legal Knowledge এর ধারাবাহিক আলোচনায় আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব তা আপনাদের জন্য খুবই দুর্দান্ত এবং ইনফরমেটিভ হতে চলেছে। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য রিকোয়েস্ট করছি। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দেওয়ার জন্য রিকোয়েস্ট করছি এবং Legal Knowledge চ্যানেল থেকে যারা দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করছি চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আর সময় নষ্ট না করে মূল আলোচনায় চলে যাই। Let's get started. ভূমিমন্ত্রীর বিদেশে হাজার হাজার কোটি টাকার সম্পদ নিয়ে নানা প্রশ্ন। বাংলাদেশের ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর ব্রিটেনে হাজার হাজার কোটি টাকার সম্পদ আছে বলে বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর বেরিয়েছে। বাংলাদেশ থেকে বিদেশে টাকা নেওয়া জটিল প্রক্রিয়া হলেও ভূমিমন্ত্রী হিসেবে কিভাবে বিদেশে এত সম্পদ গড়ে তুলেছেন সেটি নিয়ে নানা প্রশ্ন উঠেছে। তবে ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী সম্প্রতি তার নির্বাচনী এলাকায় এক জনসভায় দাবি করেছেন, তার বিরুদ্ধে দুর্নীতি প্রমাণ করতে পারলে রাজনীতি ছেড়ে দেবেন তিনি। মন্ত্রী বৈধ নাকি অবৈধ উপায়ে অর্থ আয় করেছেন সেটি নিয়ে কেউ প্রশ্ন তুলছেন না। প্রশ্ন হচ্ছে, বিদেশে তিনি এত টাকা নিয়ে গেলেন কিভাবে? গত ছাব্বিশে December Transparency International Bangladesh T I B এক সংবাদ সম্মেলনে জানায়, এক মন্ত্রীর বিদেশে দুই হাজার তিনশত বারো কোটি টাকার ব্যবসা রয়েছে। তবে তিনি নির্বাচনী হলফনামায় এ তথ্য দেননি। ওই সংবাদ সম্মেলনে টিআইবি ওই মন্ত্রীর নাম প্রকাশ করেননি। এর একদিন পরে দেশে বিভিন্ন পত্রিকায় রিপোর্ট হয় যে নাম প্রকাশ না করা সেই মন্ত্রী হচ্ছেন ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী সাহেব। বেশ কয়েকটি পত্রিকায় মন্ত্রীর পরিচয় প্রকাশ হবার পরে বিষয়টি জানতে চাওয়াও হয় টিআইবির নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান এর কাছে। তিনি বিবিসি বাংলাকে বলেন, তারা যে মন্ত্রীর সম্পদের বিষয়ে তথ্য তুলে ধরেছিলেন তিনি ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী ছিলেন। বিশেষজ্ঞরা বলছেন, বিশেষভাবে সুনির্দিষ্ট কিছু ক্ষেত্রে অর্থ নেওয়ার সুযোগ থাকলেও তা অত্যন্ত জটিল প্রক্রিয়া। এছাড়া মন্ত্রী যে খাতে যে পরিমাণ অর্থ নিয়েছেন তা এই প্রক্রিয়ার আওতাভুক্ত নয়। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান রিয়েল এস্টেট খাতে যে ক্ষেত্রে এই ইনভেস্টমেন্টগুলো, এটার জন্য বাংলাদেশ ব্যাংক এখনও কোনো অনুমোদন দেয়নি। ভূমিমন্ত্রী কি বলছেন এ বিষয়ে কথা বলার জন্য ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর সাথে বিবিসি বাংলার তরফ থেকে যোগাযোগ করা হলেও তার কোনো মন্তব্য পাওয়া যায়নি। বিভিন্ন সংবাদপত্রের নাম প্রকাশিত হবার পর চট্টগ্রামের আনোয়ারায় এক নির্বাচনী জনসভায় ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী বলেন, তার বিরুদ্ধে দুর্নীতি প্রমাণ করতে পারলে রাজনীতি ছেড়ে দেবেন তিনি। তিনি বলেন, আমি এক টাকাও দুর্নীতি করিনি, কেউ বলতে পারলে রাজনীতি ছেড়ে দেব। এমপি মন্ত্রী হলেও আমি ব্যবসায়ী পরিবারের সন্তান, ব্যবসা করেছি, ব্যবসা না করে আমি উপোস করে থাকব? চুরি করব নাকি আমি? মানুষের হক খেয়ে তো আমি চলতে পারবো না। হারাম পয়সায় আমার দরকার নেই। আমার পদ বেচে আমি ব্যবসা করি না। আমার এই পদের অনেক আগে আমার বাবাও ব্যবসায়ী ছিলেন, আমিও ব্যবসায়ী ছিলাম। মিস্টার চৌধুরী বলেন, আমি মনে করি রাজনীতি এবং এই এমপি মন্ত্রী এগুলো আল্লাহর রহমত। মানুষকে দেওয়ার মন মানসিকতা থাকতে হবে, দেশের মানুষের জন্য করতে হবে, সেবা করতে হবে। সংবাদ মাধ্যমের খবরে বলা হচ্ছে, এসব সম্পদের বর্তমান বাজার মূল্য দুই হাজার তিনশত কোটি টাকার বেশি। ভূমিমন্ত্রী নিজে এবং তার স্ত্রী মিলে বিদেশি অন্তত ছয়টি কোম্পানি পরিচালনা করছেন বলে তথ্য দেওয়া হয়, যেগুলোর মূল্য ষোলো দশমিক চৌষট্টি কোটি পাউন্ড বা দুই হাজার তিনশত বারো কোটি টাকা বলে জানানো হয়। বিভিন্ন সংবাদপত্রের রিপোর্টে বলা হয়েছে, যুক্তরাজ্য সরকারের ওয়েবসাইটে গিয়ে সাইফুজ্জামান চৌধুরীর নামে অন্তত ছয়টি কোম্পানি পাওয়া যায়, যার সবগুলোই আবাসন ব্যবসার সাথে যুক্ত। এগুলো হচ্ছে Z T Z Property Ventures Limited, Aramid Properties Limited, Rukhmila Properties Limited, Sadakat Properties Limited, Zeba Properties Limited এবং জারিয়া প্রপার্টিজ লিমিটেড। এই সবগুলো কোম্পানিরই পরিচালকের দায়িত্বে রয়েছেন তিনি। এর মধ্যে শুধু রুখমিলা প্রপার্টিজ লিমিটেডের পরিচালক পদ থেকে তিনি সরে দাঁড়িয়েছেন বলে উল্লেখ করা হয়েছে। এই কোম্পানিটির ঠিকানা লন্ডনের ওয়ারউইক লেন। বাকি সবগুলো কোম্পানির ঠিকানা লন্ডনের ডেভনশায়ার স্কোয়ার উল্লেখ করা হয়েছে। বাংলাদেশের আইনে বিদেশে অর্থ নেওয়া বেশ জটিল। মন্ত্রী টাকা কিভাবে নিয়েছেন? বাংলাদেশের আইন অনুযায়ী বিদেশে বিনিয়োগ করার নিয়ম নেই। এমনটি একজন ব্যক্তি বৈধভাবে বছরে বারো হাজার ডলারের বেশি নিয়ে যেতেও পারেন না। এমন অবস্থায় সরকারি একজন মন্ত্রীর বিদেশে এত সম্পদের মালিক হওয়া নিয়ে আলোচনা চলছে। ভূমিমন্ত্রীর বিদেশে সম্পদ থাকার বিষয়টি সামনে আনা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ। এই প্রতিষ্ঠানের নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, যে উৎসগুলো থেকে তারা মন্ত্রীর এসব সম্পদের বিষয়ে জানতে পেরেছেন তা উন্মুক্ত ওয়েবসাইট, সেখানে শুধু সম্পদের হিসাব রয়েছে, কিন্তু এসব সম্পদ গড়তে মন্ত্রী কোনো উপায়ে অর্থ নিয়েছেন তা বলা হয়নি, যার কারণে মন্ত্রী কিভাবে অর্থ নিয়ে গেছেন সেটি তাদের পক্ষে জানা সম্ভব হয়নি। তবে সংশ্লিষ্ট সংস্থাগুলো চাইলে সেটা তদন্ত করে বের করা সম্ভব বলে মনে করেন তিনি। এক্ষেত্রে দরকার হলে বিদেশি সহায়তাও নেওয়া যেতে পারে। মিস্টার ইফতেখারুজ্জামান বলেন, বাংলাদেশ এবং যুক্তরাজ্য দু দেশেই জাতিসংঘের আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী কনভেনশনের সদস্য, ফলে এই দুই দেশ চাইলে যৌথভাবে কাজ করতে পারবে। সেই সুযোগ ছাড়াও আইনি কাঠামো আছে। সরকার চাইলে বিএফআইইউ বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের নেতৃত্বে দুর্নীতি দমন কমিশন, সিআইডি, জাতীয় রাজস্ব বোর্ড এ ধরনের সংস্থাগুলো যদি সঠিকভাবে চেষ্টা করে তাহলে অবশ্যই সব কিছুই বের করা সম্ভব। টিআইবির এই নির্বাহী কর্মকর্তা বলেন, নিয়ম অনুযায়ী কোনো ব্যক্তি বারো হাজার ডলারের বেশি দেশ থেকে বিদেশে নিতে পারেন না। সেই বিবেচনায় ভূমিমন্ত্রী যে পরিমাণ অর্থ নিয়েছেন তা এই সীমার চেয়ে অনেক বেশি। তাই এই বিষয়টি প্রশ্নবিদ্ধ বলে উল্লেখ করেন তিনি। বাংলাদেশ ব্যাংক নির্দিষ্ট কিছু খাতে অর্থ নেওয়ার অনুমোদন দিলেও সেই শ্রেণীতেও ভূমিমন্ত্রীর অর্থ নেওয়ার সুযোগ নেই বলে জানান তিনি। তিনি বলেন, রিয়েল এস্টেট খাত যে ক্ষেত্রে এই ইনভেস্টমেন্টগুলো, এটার জন্য আমাদের জন্য বাংলাদেশ ব্যাংক এখনও কোনো অনুমোদন দেয়নি। এই বিষয়ে সাবেক ব্যাংকার ও অর্থনীতিবিদ আহসান এইচ মনসুর বলেন, যে পরিমাণ অর্থ নেওয়া হয়েছে তা আসলে অবৈধ উপায়ে পাচার করা হয়েছে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। এই বিষয়ে ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর সাথে যোগাযোগ করা হলেও তাৎক্ষণিকভাবে তার কোনো মন্তব্য পাওয়া যায়নি। একজন ব্যক্তি বাংলাদেশ থেকে বৈধভাবে বছরে বারো হাজার ডলারের বেশি বিদেশে নিয়ে যেতে পারেন না। আইন কি বলে? বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রানীতি অনুযায়ী ব্যক্তিগত ভ্রমণের জন্য বাংলাদেশের বাসিন্দারা প্রতি বছর মাথাপিছু সর্বোচ্চ বারো হাজার মার্কিন ডলার নিতে পারবেন। বিদেশে চিকিৎসার জন্য যেতে হলে বিশেষ অনুমতি সাপেক্ষে আরও দশ হাজার ডলার নেয়ার বিধান রয়েছে। এর বেশি পরিমাণ অর্থ দরকার হলে আগে বাংলাদেশ ব্যাংকের অনুমতি নিতে হবে। এছাড়া বাংলাদেশের বাসিন্দারা দেশে স্থাবর সম্পত্তি বিক্রি করে সেই টাকা বৈদেশিক মুদ্রায় বিদেশে পাঠানোর নিয়ম নেই। এছাড়া বিদেশে প্রত্যক্ষ বা পোর্টফোলিও বিনিয়োগ বাংলাদেশিদের জন্য উন্মুক্ত নয়, কারণ বাংলাদেশি টাকা মূলধনী খাতে রূপান্তরযোগ্য ঘোষিত নয়, যার কারণে বাংলাদেশি মুদ্রা বৈদেশিক মুদ্রার রূপান্তর করে পাঠানোর সুযোগ নেই। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান জানান, সাম্প্রতিক সময়ে সরকার ও বাংলাদেশ ব্যাংক কিছু কিছু ক্ষেত্রে বিনিয়োগের অনুমতি দেয়, তবে সেটা সুনির্দিষ্ট খাত ভিত্তিক। বিদেশে ইন্ডাস্ট্রি গড়তে চায় এমন ব্যক্তিদেরকে অনুমতি দেয়, তবে সেটার সুনির্দিষ্ট খাত আছে এবং সুনির্দিষ্ট অনুমোদন লাগে বলেন তিনি। এই বিষয়ে অর্থনীতিবিদ আহসান এইচ মনসুর বলেন, কোনো শিল্প প্রতিষ্ঠানের জন্য বিশেষ কিছু ক্ষেত্রে বাইরে বিনিয়োগের অনুমতি দেওয়া হয়, তবে কোনো সম্পত্তি কেনার জন্য অনুমতি দেওয়া হয় না। এই অনুমোদন মিলিতভাবে দেয় বাংলাদেশ ব্যাংক এবং Bangladesh investment development authority BIDA. এই দুই প্রতিষ্ঠান একসাথে বসে, সেটা অ্যাপ্রুভ করে, তখন সেই টাকা বাইরে নিয়ে সেই ইন্ডাস্ট্রি তারা করতে পারে। সেটা সিলেক্টিভলি এবং একেবারে কেস বাই কেস দেওয়া হয়। সেটা এক্ষেত্রে পড়বেই না বলে মিস্টার মনসুর বলেন। উদাহরণ হিসেবে তিনি বলেন, গার্মেন্টস শিল্প হয়তো ইথিওপিয়াতে কোনো শিল্প কারখানা গড়ে তুলতে চায়, তাহলে সেক্ষেত্রে তাদের অনুমোদন দেওয়া হতে পারে। আবার কোনো কোম্পানি যদি অন্য কোনো দেশে আউটলেট বা দোকান করতে চায়, তাহলে সেটা করতে পারে। একইভাবে হতে পারে দেশের কোনো ফার্নিচার কোম্পানি যদি মালয়েশিয়াতে কোনো প্রতিষ্ঠান গড়তে চায়, সেক্ষেত্রে দেওয়া যেতে পারে। এই ধরনের বিষয়েও বাছাইকৃত কিছু ক্ষেত্রে দেশের বাইরে বিনিয়োগ করতে পারে, তবে এক্ষেত্রেও কঠোর নিয়ম নীতি অনুসরণ করতে হয়, যেগুলো মোটেই সহজ বলে জানান তিনি। যেখানে তাদের নিয়মিত রিপোর্টিং করতে হয়, তাদের ডিভিডেন্স আনতে হয় ইত্যাদি ইত্যাদি বলেন মিস্টার মনসুর। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভূমিমন্ত্রী সাইফুজ্জামানের এহেন কর্মকাণ্ডের ব্যাপারে কোনো মন্তব্য করার প্রয়োজন মনে করছি না, তবে তিনি দলিল যার জমি তার এই স্লোগানে যে তিনটি ভূমি আইন পাশ করেছেন সংসদে এবং এই আইনের গেজেট সহ বিধি জারিও করেছেন এবং ভূমি খাতে ব্যাপক উন্নয়ন সাধন করেছেন।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number zero one seven two four five eight three double eight zero.
Viewers, আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকারে আসে, তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।
আল্লাহ হাফেজ।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number zero one seven two four five eight three double eight zero.